Bank account attach complete. এবারে আমাকে ওয়েট করতে হবে ফার্স্ট পেমেন্টের জন্য। আমার দুটো ব্যাংক অ্যাকাউন্ট, একটা ইন্ডিয়াতে, একটা কানাডায়।
বলেন কি?
তোমাদের যদি প্রাইভেট ব্যাংক থাকে like HDFC, Axis bank, ICICI bank. Oh hey guys, namaste everyone, hope you guys all are fine and welcome to the new video. So তোমরা জানো আমার কিছুদিন আগেই আর কি চ্যানেল মনিটাইজ হয়েছে, যেটা তোমাদের জন্যই সম্ভব হয়েছে। গুগল অ্যাডসেন্স পিনও চলে এসছে, ওটা আমি ভেরিফাইও করে ফেলেছি। ওর জন্য একটা আলাদা করে পার্টিকুলার ভিডিও বানানোর রয়েছে, যারা দেখোনি দেখে নিও গিয়ে। আর আজকের আমি তোমাদেরকে দেখাবো মানে কিভাবে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। গুগল অ্যাডসেন্স পিন ভেরিফাই তো হয়ে গেছে, এবারে আমাকে অ্যাড করতে হবে আমার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট, যাতে ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা ঢোকে, মানে রেগুলারলি ঢোকে আর কি পেমেন্ট। ইউটিউব পেমেন্টের জন্য কোন ব্যাংক সব থেকে ভালো, কোন ব্যাংক ফার্স্ট ট্রানজ্যাকশান হয় কোন ব্যাংকের সাথে, তো সেগুলো আমি সব বলে দেবো তোমাদেরকে। আর আমি কোন ব্যাংক অ্যাড করছি সেটাও আমি তোমাদেরকে বলবো। এখন আমি রাস্তাতেই রয়েছি, দেখতে পাচ্ছ। আমি ব্যাংকে যাব, কারণ একটা সুইফট কোড লাগে, ওই সুইফট কোডটা জানার জন্যই আমি যাচ্ছি ব্যাংকে। গুগল অ্যাডসেন্স পিন ভেরিফিকেশনের পরে কিভাবে তোমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবে সব আমি ডিটেলস বলে দেবো। সো চলো, তার আগে আমি যাবো একটু আলিপুরে, আলিপুরে একটু কাজ আছে, আলিপুর থেকে তারপরে আমি যাব ব্যাংকে সুইফট কোডটা জানতে। সো যারা ভিডিওতে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে থাকো। সো চলো, আলিপুরের কাজ হয়ে গেছে কমপ্লিট। এবার যাব হচ্ছে আমার এরিয়ার আমার ব্যাংকের ব্রাঞ্চে। সো চলো যাই। এখন বাজে 2টো আর আমি চলে এসেছি হচ্ছে ঠাকুরপুকুর, আর ঠাকুরপুকুরেই আমার এসবিআই ব্রাঞ্চ। এই যে we love SBI, হচ্ছে এটিএম, এই ব্রাঞ্চ। সো চলো ভেতরে ঢুকে সুইফট কোডটা নিয়ে আসি।
1 hour later.
তো ফাইনালি 1 ঘন্টা ওয়েট করার পর পেয়ে গেলাম কোডটা। 30 মিনিট গেল হচ্ছে লাঞ্চ টাইমের জন্য ওয়েট করতে হলো, তারপরে লাঞ্চ টাইম থেকে আসার পরে আবার 30 মিনিট দাঁড়াতে হলো, তারপরে আমাকে আমার যেটা দরকার ছিল মানে সুইফট কোড পেয়ে গেছি। সো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে কীভাবে সুইফট কোড মানে অ্যাকাউন্টটা আমি অ্যাড করব, সো সেটা তোমাদেরকে চলো দেখাবো।
A few moments later.
তো বাড়ি এসে লাঞ্চ করে চলে এসেছি, দেখো কোথায়, এই সুন্দর জায়গাটায় এসছি, মানে এখানে বসেই আমি বাদ বাকি ভিডিও শ্যুটটা করব। আমার দুটো ব্যাংক অ্যাকাউন্ট, একটা ইন্ডিয়াতে, একটা কানাডায়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আরে না না, ইন্ডিয়া মানে হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, আর একটা হচ্ছে ব্যাংক অফ কানাডা। দুটোর মধ্যে মানে আমি ডিসাইড করছিলাম যে কোন ব্যাংকটায় আর কি অ্যাটাচ করবো গুগল অ্যাডসেন্সের সাথে। তো অনেক ভেবেচিন্তে দেখলাম ইন্ডিয়াতেই করব, মানে State Bank of India, SBI bank. So চলো এবার আমার গুগল অ্যাডসেন্স হোম পেজে গিয়ে তোমাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিই। সো চলে এসেছি আমার গুগল অ্যাডসেন্স হোম পেজে, আর এখানে দেখো পেমেন্ট বলে অপশান আছে, First option payment info. Payment ইনফোতে click করার পরে হচ্ছে এই পেজটা লোডিং নেবে। পেজ লোডিং নেওয়ার পরে তোমার হচ্ছে এই পেজটা খুলবে। সো এই পেজটা স্ক্রল করে নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে ডান দিকে একটা অপশান রয়েছে চুজ পেমেন্ট মেথড, এখানে ক্লিক করতে হবে। তারপরে তোমাদের সামনে খুলে যাবে আবার একটা নতুন পেজ, যেটা হচ্ছে অ্যাড পেমেন্ট মেথড। এখানে হচ্ছে ক্লিক করতে হবে। ক্লিক করলে আবার একটা নতুন পেজ খুলবে, যেখানে দেখো তোমরা পুরো ডিটেলস ফিল আপ করতে পারবে। ফার্স্টেই রয়েছে বেনিফিশিয়ারি আইডি, এটা অপশনাল, এটা ফাঁকাই থাকবে। তারপর হচ্ছে নেম অফ অ্যাকাউন্ট, মানে যার নামে ব্যাংক অ্যাকাউন্ট, আমার নাম রয়েছে, আমার নামটা এখানে ফিল আপ করে দেবো, চলো। তারপর হচ্ছে ব্যাংক নেম ফিল আপ করতে হবে, আমার হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, চলো ফিল আপ করে দিই। ফিল আপ করতে করতে একটা কথা তোমাদেরকে বলে দিই, খুব কেয়ারফুলি ফিল আপ করবে, আর সাবমিট করার আগে অবশ্যই খুব কেয়ারফুলি চেক করে তারপরে সাবমিট করবে। এরপরে তোমাদেরকে দিতে হবে ব্যাংকের IFSC code, মানে যেটা ব্যাংকের পাসবুকে পেয়ে যাবে। তারপরে সুইফট কোডটা ফিল আপ করতে হবে, তারপরে অ্যাকাউন্ট নাম্বার ফিল আপ করে নিলেই হয়ে যাবে কমপ্লিট। ফিল আপ করে দিয়েছি। তারপর হচ্ছে দেখো এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে, set as a primary payment method, ওখানে দিয়ে সেভ ক্লিক করলে তারপরে আবার লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করার পর তোমাদের হয়ে যাবে কমপ্লিট। মানে আমার এখানে দেখো এই যে ব্যাংক অ্যাকাউন্ট মানে অ্যাড হয়ে গেছে কমপ্লিট। আর কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে তোমরা গুগল থেকে পেয়ে যাবে একটা কনফার্মেশন মেল, যেটা ঠিক এরকম। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাটাচ কমপ্লিট। এবারে আমাকে ওয়েট করতে হবে ফার্স্ট পেমেন্টের জন্য, মানে ফার্স্ট পেমেন্ট ঢুকবে ইউটিউবের, সো সেটার জন্য ওয়েট করতে হবে। সো আমার তো SBI bank ছিল, মানে সরকারি ব্যাংক। তোমাদের যদি প্রাইভেট ব্যাংক থাকে like HDFC, Axis bank, ICICI bank, so তোমরা ওইটাই অ্যাটাচ করবে, কারণ ওর হচ্ছে মানে টাকা ক্লিয়ারেন্স হয়, মানে ইউটিউব প্রত্যেক মাসের 21 তারিখে টাকা রিলিজ করে, ব্যাংক ওটা ক্লিয়ার করে আমাদের অ্যাকাউন্টে পাঠায়, মানে ক্রিয়েটারদের অ্যাকাউন্টে। সো প্রাইভেট ব্যাংক হলে কি তাড়াতাড়ি আর কি ক্লিয়ার করে। সো তোমাদের যদি এই ব্যাংকগুলো থাকে, প্রাইভেট ব্যাংকগুলো, তোমরা এগুলো অ্যাটাচ করবে। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। কিভাবে ব্যাংক অ্যাটাচ করতে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। This is roadrunner Kolkata signing off.